অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি, গণিত মডেল প্রশ্ন সিলেবাস সহ দুই হাজার পঁচিশ সনের হ্যাঁ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ সেট নম্বর এক। এভাবে করে আমি আরও চার থেকে পাঁচটা সেট তোমাদের দেব, যাতে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন এর মধ্যে সকল প্রশ্ন পড়ে এবং প্রতিটি প্রশ্নই বিশ্লেষণ সহ, যেখানে চিত্র থাকবে চিত্রভিত্তিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান তোমাদের দেখাবো। কাজেই তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের সিলেবাস দেওয়া আছে এখানে, পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য নির্ধারিত পাঠ্যসূচি ও কাঙ্ক্ষিত সামর্থ্য, ঠিক আছে। এখানে দেখো এক পূর্বপাঠের পুনরালোচনা, পাইচিত্র, তারপরে মূলদ সংখ্যা, বহুপদী সংখ্যামালার গুণভাগ, ঘনফল নির্ণয়, পূরক কোণের সম্পর্ক এবং লাস্টে বিপ্রতীপ কোণের ধারণা। হ্যাঁ, তো এখানে যে প্রশ্নটি আসছে এই ষাট প্রথম থেকে ষাটটি অধ্যায়ের উপর থেকে প্রশ্নটি আসছে। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা স্কুলের প্রশ্ন। হ্যাঁ, স্কুলটার নাম নিবাদেই high school, first summative evaluation দুই হাজার চব্বিশ, class eight, subject mathematics plus history. কিন্তু আমরা এখানে ম্যাথটা দেখাবো পরে, আরেকদিন অন্য সাবজেক্ট দেখাবো। যাই হোক, এখানে তোমাদের টোটাল পনেরো মার্কের পরীক্ষা হবে। পনেরো মার্কের পরীক্ষায় দেখা গেছে প্রথমেই দেখা গেছে কি তিরিশ মিনিট টাইম আর কি, ঠিক আছে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটি, এখান থেকে চারটি প্রশ্নে চার মার্ক, ঠিক আছে। এবং এই দুই নম্বরের প্রশ্ন যে কোনো দুটি, এখানে তিনটি প্রশ্ন আছে, তোমার যে কোনো দুটি অ্যান্সার করতে হবে। এবং এখানে তিন নম্বরের প্রশ্ন আছে, যে কোনো একটি প্রশ্ন অ্যান্সার করতে হবে তিন মার্ক করে। হ্যাঁ, এবং চার নম্বরে দেখা গেছে দুটি প্রশ্ন আছে, যে কোনো একটি অ্যান্সার করতে হবে। এই হচ্ছে তোমার টোটাল প্রশ্ন। তো এই প্রশ্নর সমাধান আমরা হ্যাঁ এখন দেখাবো। তো প্রথম প্রশ্ন, হ্যাঁ, ফোরটি এইট ডিগ্রি ও ফোরটি টু ডিগ্রি কোণ দুটি পরস্পর কি কি ধরনের কোণ? আমরা কি ধরনের কোণ সেটা যদি আমরা জানতে চাই, এবং ওই প্রশ্নগুলি একটু বড় করে দেখাচ্ছি, দুই নম্বর এবং এখানে তিন চার, হ্যাঁ এভাবে বড় করে দেখালাম যাতে তোমাদের বুঝতে কোনো সমস্যা না হয়। হ্যাঁ, তাহলে এখন সরাসরি হয়ে যাচ্ছি এক নম্বরের প্রশ্নের সমাধান দিতে। যেমন ফোরটি এইট ডিগ্রি ও ফোরটি টু ডিগ্রি কোণ দুটি পরস্পর কী ধরনের কোণ, সেই প্রশ্নটা তোমাকে বলেছে। তাহলে আমরা একটু জেনে আসি পূরক কোণ কাকে বলে। দুটি কোণের মান এর সমষ্টি যদি নব্বই ডিগ্রি হলে দুটি কোণকে পরস্পর হ্যাঁ পূরক কোণ বলে, অর্থাৎ দুটি কোণকে পরস্পর পূরক কোণ বলা হয়। তাহলে আমরা দেখি এখানে কত কত, একটি সূক্ষ্মকোণের মান এখানে দেখা যাচ্ছে আটচল্লিশ ডিগ্রি, এখানে আমার প্রশ্নে একটি সূক্ষ্মকোণের মান আটচল্লিশ ডিগ্রি এবং অপর একটি সূক্ষ্মকোণের মান হচ্ছে হ্যাঁ ফোরটি টু ডিগ্রি।
এক্ষেত্রে দুটি কোণের সমষ্টি দাঁড়ায় নব্বই ডিগ্রি, হ্যাঁ, অর্থাৎ আটচল্লিশ ডিগ্রি কোণ এবং বিয়াল্লিশ ডিগ্রি কোণ পরস্পর পূরক, কারণ দুটো কোণের সমষ্টি এখানে আটচল্লিশ ডিগ্রি নব্বই ডিগ্রি হয়েছে এ কারণে। এরপর আমরা দুই নম্বরের প্রশ্নে চলে যাই। বাহাত্তরকে যে ধনাত্মক ক্ষুদ্রতম পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করলে গুণফল পূর্ণ ঘন সংখ্যা হবে সেটি লিখো। এখানে পূর্ণ ঘন হয়ে গেছে, এটা ঘন হবে আর কি, যাই হোক তোমরা বুঝে নিও। তাহলে এখন এই যে সেভেন্টি টু যে ঘন কোন সংখ্যা দিয়ে গুণ করলে সে ঘন হবে সেটা কিভাবে বের করব? তাই সেভেন্টি টুকে আগে ভাঙাবো। হ্যাঁ, তাহলে সেভেন্টি টুকে ভাঙালে দেখো দুই গুণ দুই চার, চার দুগুণ আট, তিন আটে চব্বিশ, তিন চব্বিশ বাহাত্তর, ঠিক আছে, ভাঙালাম। এরপরে দেখো যেটা করতে হবে, এই যে তিনটি দুই মিলে ঘন হয়, এই কারণে এখানে তিনটি দুই হ্যাঁ নর্মালি ঘন আছে, কিন্তু এখানে আর একটা তিন হলে তখন ঘন হবে, অর্থাৎ এখানে আর একটা তিন দিয়ে গুণ করলেই টোটাল বাহাত্তর সংখ্যাটি ঘন হয়ে যাবে। হ্যাঁ, কাজেই আমার উত্তরটা হবে এ নম্বর ঘন, অর্থাৎ তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে পূর্ণ ঘন সংখ্যাটি হলো তিন, মানে যে সংখ্যাটি দ্বারা গুণ করতে হবে সেটি হলো তিন। যাই হোক, এরপরে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হুম four A square minus nine B square বর্গ একক, দৈর্ঘ্য two A plus three B একক হলে প্রস্থ কত? তাহলে এখানে দেখো একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল যেটা দেওয়া আছে four A square minus nine B square বর্গ একক, তাহলে দৈর্ঘ্য হচ্ছে two A minus three B একক। তাহলে আমার এখান থেকে টু এ মাইনাস না প্লাস আছে, যাই হোক এখানে প্রস্থ হবে কি, হ্যাঁ ক্ষেত্রফল ডিভাইডেড কি হবে দৈর্ঘ্য, তাহলে তো আমরা প্রস্থ পেয়ে যাব। তাহলে four A square minus nine B square divided two A plus three B, তাই টু এ এইটা কিন্তু একটা হোল স্কোয়ারের সূত্র আসছে, কারণ এই তোমাদের কিন্তু আসলে সব জায়গায় বীজগণিতের নিয়ম জড়িয়ে আছে। যেমন ফোর এ স্কোয়ার মানে two A whole square minus nine B মানে কি থ্রি বি, অর্থাৎ থ্রি বি, এই দুটো যদি আমি গুণ করি, হুম হ্যাঁ three B into three B, তাহলে নাইন বি স্কোয়ার হয়। তাহলে এই যে দেখা যাচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, আর নিচে যেটা থাকলো সেটা, তাই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি A plus B into A minus B. তাহলে এইটা আমার এখানে দেখো ব্র্যাকেটের ভিতরেরটাকে মনে মনে এ ধরবে আর ব্র্যাকেটের ভিতরটা বি ধরবে। তাহলে এই যে two A plus three B, যে two A plus three B মানে এ প্লাস বি, আবার two A minus three B মানে A minus B divided two A plus three B. তাহলে এখান থেকে আমরা এটা এটা কাটাকাটি করলাম, two A minus three B একক হবে উত্তর। আশা করি বুঝতে পেরেছ। এরপরে ডি নম্বরের প্রশ্ন, তিরিশ পার্সেন্টকে পাইচিত্রে প্রকাশ করলে বৃত্তকলার কেন্দ্রীয় কোণ কত হবে? তাই তিরিশ পার্সেন্টকে যদি পাইচিত্রে প্রকাশ করলে বৃত্তকলার কেন্দ্রীয় কোণ হবে তিরিশ ডিভাইডেড একশো গুণ হুম তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখানে আমরা যদি দেখি কি করা যায়, এখানে এই যে শূন্য শূন্য কাটা যায়, অর্থাৎ এই শূন্য এই শূন্য কাটা, আবার দেখা গেছে এই শূন্য এই শূন্য কাটা, তিন ছত্রিশ একশো আট ডিগ্রি, তাহলে উত্তর হবে একশো আট ডিগ্রি।
এরপর এক বাই তিন এবং হ্যাঁ তিন বাই পাঁচের মধ্যে একটি মূলদ সংখ্যা নির্ণয় করো। তাহলে এক বাই তিন এবং তিনের মধ্যে একটি মূলদ সংখ্যা মূলত এই দুটো সংখ্যার যোগফলের অর্ধেক। তাহলে এক বাই তিন যোগ তিন বাই পাঁচ, এই দুটো যোগ করলাম, দুই দিয়ে ভাগ করলাম, তাহলে তিন এবং পাঁচের লসাগু পনেরো, তাহলে এখানে পাঁচ হবে, তিন পাঁচে পনেরো, আর এখানে তিন, তিন তিনে নয়, অর্থাৎ নয় পাঁচ চোদ্দো, চোদ্দো বাই পনেরো গুণ এক বাই দুই, এখানে কাটলে এটা সাত বাই দুই হয় উত্তর, সাত বাই দুই অবশ্যই এখানে আছে দুই নম্বরের উত্তরটা। যাই হোক, এরপরে আমরা কি যাব সরাসরি দুইয়ের এই নম্বর প্রশ্নে যাব। একটি বর্গাকার মাঠের বাইরের চারিদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তা সহ পার্কের পরিসীমা চারশো চুরাশি মিটার হলে রাস্তাটির ক্ষেত্রফল হিসাব করি। তাহলে এখানে দেওয়া আছে রাস্তা সহ বর্গাকার পার্কের পরিসীমা চারশো চুরাশি মিটার। হুম তাহলে আমরা জানি বর্গাকার পরিসীমা যদি থেকে তোমার বাহুর দৈর্ঘ্য বের করতে হয় তাহলে কি করতে হবে, চার দিয়ে ভাগ করতে হবে। এই কারণে চারশো চুরাশিকে আমরা চার দিয়ে ভাগ করলাম একশো একুশ মিটার। তাহলে রাস্তা সহ বর্গাকার পার্কের ক্ষেত্রফল বাহু গুণ বাহু, তাহলে একশো একুশ গুণ একশো একুশ বা একশো একুশের বর্গ, অর্থাৎ চোদ্দো হাজার ছয়শো একচল্লিশ বর্গমিটার। এখন রাস্তাটি তিন মিটার চওড়া, তাই রাস্তা বাদে বর্গাকার পার্কের বাহুর দৈর্ঘ্য, এখানে দেখো আমরা যদি দেখি এদিক দিয়ে তিন যাচ্ছে, এদিক দিয়ে তিন যাচ্ছে, তাই তিন তিন ছয় যাচ্ছে, তাই টোটাল একশো একুশ থেকে ছয় মিটার বাদ যাবে, তাহলে দেখা যাচ্ছে একশো পনেরো হয়। তাহলে একশো পনেরো এক বাহুর দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফল হবে একশো পনেরো গুণ পনেরো, that means একশো পনেরো স্কোয়ার, তাহলে তেরো হাজার দুইশো পঁচিশ। তাহলে শুধু রাস্তার ক্ষেত্রফল, টোটাল ক্ষেত্রফল থেকে যদি আমি রাস্তা বাদে ক্ষেত্রফল বাদ দিই, অর্থাৎ আমাদের যে দুটো ক্ষেত্রফল পেয়েছি, যে এই ক্ষেত্রফলটা আর এই ক্ষেত্রফলটা পেয়েছি, দুটো বিয়োগ করলে চোদ্দোশো ষোলো বর্গ মিটার, অর্থাৎ তাহলে রাস্তার ক্ষেত্রফল হবে চোদ্দোশো বর্গ হ্যাঁ ষোলো বর্গ মিটার। এরপরে আমরা চলে যাচ্ছি দুই নম্বরে সরল করো। এই সরলটা দেওয়া আছে x plus y x square minus x y plus y square y minus x x square minus x y plus y square. তাহলে এই সরলটাই আমরা উঠালাম। তারপরে যেটা করব, এ প্লাস বি সূত্র তোমাদের জানতে হবে, এটা কিন্তু সূত্র a plus b into a square minus a b plus b square মানে a cube minus b cube. তাহলে এখানে এটাই আমি কিন্তু আবার এখানে একটু ওয়াই মাইনাস এক্স আছে এই কারণে হ্যাঁ প্লাস এখানে মাইনাস লিখলাম, দেখো এখানে মাইনাস নিলাম, এখানেও মাইনাস হলো, ঠিক আছে, এখানেও মাইনাস হলো। তাহলে দেখা যাচ্ছে এ প্লাস বি আর এটা হচ্ছে এ মাইনাস বি, এরকম করে। তাহলে এই দুটো মিলে a cube minus plus b কিউবের সূত্র, আর এই দুটো মিলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাই সূত্র দুটি দেখাইলাম। হুম তাহলে দেখা গেছে এখানে তারপরে ব্র্যাকেটটা তুলে দিলাম, তাহলে মাইনাস প্লাস হয়ে গেল, এখন এক্স কিউব এক্স কিউব কাটা গেল, এই এক্স কিউব আর এক্স কিউব কাটা গেল, তাহলে y cube plus y cube মানে টু ওয়াই কিউব। তাহলে এখানে নির্ণয় সরল মান হবে টু ওয়াই কিউব। এরপরে আমরা বি নম্বর হয়ে গেল। এবার সি, চিত্র থেকে এফ ও ডি এর হ্যাঁ মান নির্ণয় করো। তাই এখানে চিত্র থেকে যদি এফ ও ডি এর মান নির্ণয় করতে হয়, আমরা আগে নির্ণয় করব সিওই। তাই সিওই যদি এখানে সিওই কোণ সমান, দেখো এই টোটাল কোণটা হচ্ছে একশো আশি ডিগ্রি, এই যে এইখান থেকে এখান থেকে এই টোটাল কোণ, ঠিক আছে। তাহলে একশো আশি ডিগ্রি যদি হয় তাহলে একশো আশি থেকে চল্লিশ এবং তিরিশ বাদ দিলে আমরা সিওই কোণ পাবো। তাই সিওই কোণ হচ্ছে একশো আশি বিয়োগ চল্লিশ মাইনাস তিরিশ ডিগ্রি। তারপরে তাহলে এই সিওই কোণ যা বিপ্রতীপ কোণের নিয়ম অনুসারে এফওডি কোণও তা। তাহলে আমার এফওডি কোণ যেহেতু নির্ণয় করতে হবে, তো এটা পেয়েছি একশো দশ ডিগ্রি, সুতরাং এফওডি কোণও হ্যাঁ একশো দশ ডিগ্রি, কারণ বিপ্রতীপ কোণের বলে বা বিপ্রতীপ কোণের নিয়ম অনুসারে। এরপরে আমরা চলে যাচ্ছি চারের এ, পঞ্চম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন শুভম বিভিন্ন বিষয়ে যে যে নম্বর পেয়েছে তার মোট নম্বরের উপর শতকরা হ্যাঁ হিসাব নিচের তালিকায় দেওয়া হলো। এখানে বিষয় বাংলা পনেরো, ইংরেজি কুড়ি, অঙ্ক দশ তিরিশ, পরিবেশে পনেরো এবং শারীরিক শিক্ষায় তিরিশ। তাহলে এখন এখানে আমরা যদি একটু হিসাব করে দেখি, পনেরো যোগ দশ, হ্যাঁ পনেরো যোগ কুড়ি মানে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ যোগ তিরিশ মানে হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টি যোগ পনেরো মানে আশি, আশি যোগ কুড়ি একশো, অর্থাৎ টোটাল একশো। তাহলে আমি কি করব, এখানে আমরা একশো লিখবো, এই যে এরকম এখানে এখানে একশো, সরি একশো, একশো লিখলাম নিচে, আর উপরে হচ্ছে আমার পনেরো, হ্যাঁ প্রতিটাকে এভাবে করে নিলাম। তাহলে এখানে কুড়ি ডিভাইডেড একশো, এভাবে প্রতিটাকে আমরা করে নেব, ঠিক আছে। কুড়ি ডিভাইডেড একশো, এখানে কি করব তিরিশ ডিভাইডেড একশো, ঠিক আছে, তিরিশ ডিভাইডেড একশো। তারপরে আমরা যদি একটু দেখি একটা ভালো করে, একে আমরা কি করব, হ্যাঁ সমান সমান কাটাকাটি করব। এই পাঁচ দিয়ে যদি করি তিন পাঁচে পনেরো, আর এখানে পাঁচ কুড়ি একশো, অর্থাৎ এর উত্তর হবে কত তিন বাই কুড়ি, তিন বাই কুড়ি। তাহলে এটাকে আমি এটা কেন্দ্রীয় কোণে যদি হিসাব করি তাহলে এখানে আমরা পেয়েছি কত তিন বাই কুড়ি পেয়েছি। হ্যাঁ তাহলে তিন বাই কুড়িকে আমরা যদি তিনশো ষাট দিয়ে গুণ করি তাহলে কিন্তু কেন্দ্রীয় কোণ পেয়ে যাব তিনশো ষাট ডিগ্রি, কারণ টোটাল একটা বৃত্তের কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। এটা কাটলাম, হ্যাঁ তারপরে এখানে এখানে আঠারো দুগুণ ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, অর্থাৎ এখানে চুয়ান্ন ডিগ্রি হবে। তাহলে এই যে চুয়ান্ন ডিগ্রি এরকম করে প্রতিটা কোণ বের করতে হবে, ঠিক আছে। এভাবে সে একইভাবে এটা কাটাকাটি করলে শূন্য শূন্য চলে যায়, এখানে এখানে কাটা করলে পাঁচ থাকে, অর্থাৎ এখানে থাকে আর এখানে এক থাকে, অর্থাৎ এক বাই পাঁচ হবে। হ্যাঁ এক বাই পাঁচকে আবার কি করব, এভাবে আমি পুরোটা দেখালাম না, আমার করানো আছে, আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ তাই দেখো তোমার বাকি যেটা এই যে প্রতিটা, অর্থাৎ এখানে আমি চুয়ান্ন ডিগ্রি দেখাচ্ছি, এখানে এরকম বাহাত্তর ডিগ্রি হবে প্রতিটা কাটাকাটি, এটা থেকে এটা কাটাকাটি করলা, এটা থেকে এটা কাটাকাটি করলা, তারপরে হ্যাঁ একসাথে গুণ করলে আমরা যে মানগুলি পাবো চুয়ান্ন ডিগ্রি, বাহাত্তর ডিগ্রি, তারপরে একশো আট ডিগ্রি, হ্যাঁ চুয়ান্ন ডিগ্রি, বাহাত্তর ডিগ্রি, এই টোটাল মানটাকে আমরা কি করব এখন এটাকে পাইচিত্রে বসাবো। তাই প্রথমে পাইচিত্র করার জন্য তোমরা একটা বৃত্ত আঁকবে এবং এখানে একটা দাগ দিবে। হ্যাঁ একটা বৃত্ত আঁকার পরে কেন্দ্র থেকে হুম তোমার কেন্দ্র থেকে কই কেন্দ্র থেকে এই যে কেন্দ্র থেকে এরকম একটা দাগ দিবে, এই দাগ টানবে, ঠিক আছে, এই দাগ টানবে। তারপরে যেটা হচ্ছে এখানে কম্পাস ধরবে, কম্পাসে প্রথম আমি এক যে কোনো একটা কোণ, আমি বড় কোণটাই লিখলাম, এখানে কম্পাস দিয়ে মেপে, অর্থাৎ এখানে কম্পাস বসাবে, কম্পাসের কাঁটা এখান থেকে দিয়ে একশো আট ডিগ্রি করবে, এভাবে বাকি কোণগুলি করে নেবে। পরে আবার এখান থেকে কম্পাস বসিয়ে এভাবে চিত্র, তারপরে যে সাবজেক্ট যেখানে সেই অনুসারে এখানে যেমন একশো আট ডিগ্রি হচ্ছে অঙ্ক, আর বাকিগুলি এইভাবে করে নেবে। এবং তোমরা যদি একসাথে অঙ্কটা করো এভাবে দেখো, প্রথমে এরকম করে নিয়ে নেবে, তারপরে যে ক্যালকুলেশনটা দেখালাম এবং একটা চিত্রের মাধ্যমে সেটা সম্পূর্ণভাবে ফুটিয়ে তুলবে। এরপর আমরা চলে যাচ্ছি, প্রমাণ করো যে দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে যে দে যে দুজোড়া বিপরীত কোণ উৎপন্ন হয় তাদের প্রতিজোড়ার কোণের পরিমাপ পরস্পর সমান, এটা আমার প্রমাণ করতে হবে। তাহলে ধরে নেওয়া যাক এবি এবং এসি টোটালটা যদি আমি দেখি চিত্রের, হুম এই যে হ্যাঁ, তাহলে এবি এবং এই চিত্রটা যদি দেখি আমরা তাহলে কি হচ্ছে, এবি এবং সিডি সরলরেখা দুটি পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, এই যে ও বিন্দুতে ছেদ করলো, ঠিক আছে। এরপরে এবি সরলরেখার ওসি তে দণ্ডায়মান হয়ে অবস্থিত বিওসি কোণ, বিওসি কোণ তোমরা একটু ক্যালকুলেশন করে যে বিওসি কোণ, হ্যাঁ, আবার বিওডি কোণ, এই যে বি, হ্যাঁ কই বিওডি কোণ, অর্থাৎ এই দুটো কোণ, এই দুটো কোণ মিলে একশো আশি ডিগ্রি, তদ্রূপ এখানের দুটো কোণ মিলেও একশো আশি ডিগ্রি হবে, এক দুই তিন এরকম করে সমীকরণ দিয়ে দিলাম। একইভাবে এবি সরলরেখার উপর এও দণ্ডায়মান হয়ে, হ্যাঁ এও দণ্ডায়মান হয়ে অবস্থিত এওসি কোণ এওডি কোণ সমান একশো আশি ডিগ্রি। এখন সমীকরণ এক আর দুই, সমীকরণ দুই বাম পক্ষ একই, তাই বলা যেতে পারে যে ডান পক্ষ একই হবে। তাহলে এওসি কোণ বিওসি কোণ এইটা এইটা করে করে তোমরা সমান দিলাম, ঠিক আছে, এখানে একটা সমান চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে, এওসি কোণ, ঠিক আছে, বিওসি কোণ প্লাস বিওডি কোণ, বিওসি কোণ প্লাস বিও ডি কোণ মানে সিওডি কোণ, তাহলে বিওডি কোণ কাজে সুতরাং বলা যেতে পারে এওসি কোণ ও বিওডি কোণ আরও দুটি হলো বিপ্রতীপ কোণ, কোন দুটি? এখন সমীকরণ চার এবং সমীকরণ হ্যাঁ দুই, হ্যাঁ বাম পক্ষ একই, তাই বলা যেতে পারে ডান পক্ষ এই দুটো সমান হবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমার সুতরাং বলা যেতে পারে বিওসি কোণ ও এওডি কোণ দুটি বিপ্রতীপ কোণ, এজন্য বলা যেতে পারে এওসি কোণ ও বিওডি কোণ বা বিওসি কোণ ও সিওডি কোণ একই, এবং দুটি সরলরেখার কোনো বিন্দুতে ছেদ করলে বিপ্রতীপ কোণগুলোর পরিমাপও সমান হবে তা প্রমাণিত। কাজেই এইভাবে প্রমাণ করা যায় যে দুটি সরলরেখা কোনো বিন্দুতে ছেদ করলে বিপ্রতীপ কোণগুলো পরস্পর পরিমাপ সমান হবে তা প্রমাণিত। আমি একবার অপশন সহ সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, এবং তোমরা যদি স্কিপ করে না দেখো তাহলে পুরো একবারে টেনে টেনে স্কিপ করে যাই হোক না দেখো তাহলে পুরোপুরি তোমার এই মডেল প্রশ্নটি বুঝতে পারবে এবং এই ধাঁচেই তোমাদের প্রশ্ন আসবে। যাই হোক, তোমাদের পুনরায় আবার মনে করিয়ে দিচ্ছি, তোমরা হুম ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, এখনও যারা সাবস্ক্রাইব করো নাই এখনই সাবস্ক্রাইব করে নাও। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।